খারাপ আবহাওয়া, দীর্ঘ হচ্ছে বৃষ্টিপাত, সমস্যায় পড়েছেন প্রতিমা শিল্পীরা। রোদের আশায় দিন গুনছেন তারা। খারাপ আবহাওয়া, ক্রমশ দীর্ঘ হচ্ছে বর্ষা। লাগাতার বৃষ্টিপাতের কারণে শুকোচ্ছে না মাটির তৈরি প্রতিমা। পুজোর আগে এমন আবহাওয়ার কারণে চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের কপালে। রোদের আশায় দিন গুনছেন শিল্পীরা। পুজোর আগে আবহাওয়া ভালো না হয় পুজোর আগে আবহাওয়া ভালো না হলে সমস্যায় পড়ে যাবেন শিল্পীরা। লাগাতার চলছে বৃষ্টিপাত, কখনো ভারী আবার কখনো বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে দুই বঙ্গ জুড়ে। হাঁসফাঁস করা গরম থেকে মুক্তি পেলেও একটানা বৃষ্টিপাতের কারণে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পী থেকে শুরু করে মণ্ডপ তৈরির শিল্পী সকলেই। বৃষ্টির কারণে শুকোচ্ছে না প্রতিমা, ভাটা পড়েছে প্যান্ডেল তৈরির কাজেও। সঠিক সময়ের মধ্যে প্রতিমা না শুকালে সময় মতন প্রতিমা সরবরাহ করা নিয়ে সমস্যায় পড়বেন মৃৎশিল্পীরা। যে কারণে মাথায় হাত পড়েছে মৃৎশিল্পীদের। টানা দু মাসেরও বেশি সময় অতিক্রান্ত হয়েছে, বৃষ্টির কোনো বিরাম নেই। কখনো নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টি, তো আবার কখনো হালকা বা মাঝারি বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। এই একটানা বৃষ্টিপাতের কারণে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার ফলেই মৃৎশিল্পীদের নাজেহাল অবস্থা। আবহাওয়ার কারণে মূলত মাটির তৈরি প্রতিমা শুকোনোর ক্ষেত্রে ব্যাপক সমস্যা দেখা দিয়েছে। অনেক ক্ষেত্রে গ্যাস গান ব্যবহার করে প্রতিমার মাটি শুকনো করার কাজ চলছে। অনেক জায়গায় আবার কাঠ কয়লা পুড়িয়ে মাটি শুকোনোর চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু কড়া রোদ ছাড়া এভাবে একাধিক প্রতিমা তৈরি কার্যত অসম্ভব হয়ে পড়ছে। এই বিষয়ে প্রতিমা শিল্পী মিঠু কর্মকার জানান, আমি আর আমার স্বামী বহু বছর ধরে একসঙ্গে প্রতিমা তৈরির কাজ করছি, কিন্তু এই বছর আবহাওয়া খুবই খারাপ, একটানা চলছে বৃষ্টিপাত। আমরা বিগত যে পুজোগুলি গেছে সেই পুজোগুলিতেও প্রতিমা সরবরাহ করতে সমস্যায় পড়েছি। সামনে বিশ্বকর্মা পুজো এবং শারদ উৎসব, ঠিক এই সময়ে প্রতিমা না শুকাতে পারলে আমরা সব কাজ সম্পন্ন করতে পারছি না। আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা বেশি অর্ডারও নিতে পারিনি এই বছর। সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। প্রচুর লোকসান হয়ে গিয়েছে এই বছর। আবহাওয়া কোনোভাবেই সাথ দিচ্ছে না। এরকম চলতে থাকলে এই বছর খুবই সমস্যায় পড়তে হবে আমাদেরকে।
অসুবিধা হচ্ছে, কাজ করতে পারছি না। তারপরে আমাদের ঠাকুর হয় অনেকগুলো, এত বর্ষা হচ্ছে যে ঠাকুরও অর্ডার নিতে পারছি না। অনেক ঠাকুর ছেড়ে দিয়েছি, আর যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতেও খুব সমস্যা হচ্ছে। এই বৃষ্টি হচ্ছে, কাদামাটির কাজ করতে পারছি না, জিনিসপত্র ঠিক জোগাড় করে আনতে পারছি না। মাটি তো শুকাচ্ছেই না, সব ছাতা উঠে যাচ্ছে, শুকাচ্ছে না, কাদার কাজ ঠিকঠাক করতে পারছি না, মানে শক্ত না হলে তো কাদার কাজ এগোতে পারছি। কি করব বুঝতে পারছি না, রোদ্দুর না বেরোলে এরকমভাবে যে করে হোক করতে হবে। তা পনেরো থেকে কুড়িটা হয়, এবার দশটা নেওয়া হয়েছে আর ছেড়ে দিয়েছি, কারণ প্রচণ্ড বর্ষা হচ্ছে, জিনিসপত্র ঠিক গোছাতে পারছি না বলে ছেড়ে দিয়েছি। চেষ্টা করতে হবে অবশ্যই, কারণ আমাদের ভরসায় যারা দিয়েছে তারা থাকবে, যে করে হোক রাত জেগে হোক লোকজন নিয়ে হোক কাজ করাতেই হবে। কাজের সমস্যা তো এই বৃষ্টির সমস্যাটা তো কেউ বুঝবে না, এবার মানুষ উল্টোপাল্টা কথা বলে যাবে। আর্থিক সমস্যা তো প্রচণ্ড আছে, আর এই লাইনে এমনকি কাজের লোকও পাওয়া যায় না, কারণ এর পয়সা উপার্জন কম, মানুষ এই এতে পয়সা সত্যিই দেয় না। আমাদেরও এই যা সমস্যা হচ্ছে, সংসার চালাতে পারছে না, আমরাও ভাবছি এই কাজ করার থেকে ছেড়ে দেওয়াই ভালো।
শরৎকাল মানেই উৎসবের মেজাজ শহর জুড়ে। বিশ্বকর্মা পুজো, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, এমন উৎসবের মরশুমে আবহাওয়ার এই অবস্থার কারণে কাজ করতে গিয়ে নাজেহাল হয়ে পড়েছেন মৃৎশিল্পীরা। বর্ষায় প্লাস্টিক ঢেকে আগুন দিয়ে মাটি শুকোতে সেই খরচও আরও বাড়ছে। মাটি না শুকোলে রং করা যাবে না। এদিকে হাতে আর বেশি সময়ও নেই, আবার সূর্যের আলোর উপরও ভরসা করা যাচ্ছে না। তাই আবহাওয়ার পরিবর্তন না হলে কাজ ভালোভাবে করা যাচ্ছে না বলে অভিযোগ মৃৎশিল্পীদের। সময় চলে গেলেও কাজ সেই তুলনায় এগোচ্ছে না। এমন আবহাওয়া থাকলে আদৌ সময়ের মধ্যে কাজ শেষ করা যাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ থেকে যাবে। ফলে সময়ের মধ্যে প্রতিমা সরবরাহ করা নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন মৃৎশিল্পীরা। শুকোচ্ছে না জল, শুকাচ্ছে না মাটি, টানা স্যাঁতস্যাঁতে পরিস্থিতি। ফলে মাতৃ প্রতিমা গড়ার কারিগররা প্রতিমা নির্মাণে প্রতি মুহূর্তেই শঙ্কায় ভুগছেন। এ বিষয়ে মৃৎশিল্পী সুনীল কর্মকার জানান, টানা পাঁচ মাস ধরে তিনি দুর্গা প্রতিমা তৈরির কাজ করে থাকেন। তার মধ্যে প্রায় আড়াই মাস চলে গিয়েছে, কিন্তু বৃষ্টি কমছে না। একটানা বৃষ্টি আর খারাপ আবহাওয়া প্রতিমা তৈরির ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। এমন আবহাওয়ায় প্রতিমা তৈরি করতে গিয়ে বাড়ছে খরচ। আবহাওয়া ভালো থাকলে কাজ এমন সময় অনেকটাই এগিয়ে যেত, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে কোনোভাবেই কাজ এগোচ্ছে না। বাড়তি অর্ডারও এবছর নিতে পারিনি। আর্থিক দিক থেকে অনেকটাই সমস্যায় পড়তে হলো।
বর্ষার কারণে আমাদের তো কাজের খুবই সমস্যা, কেন এটা মাটির কাজ, ওয়েদারের ওপরে নির্ভর করে এবং সেই ওয়েদার যদি ভালো থাকে তো কাজও এগোয় এবং ঠাকুর বেশি অর্ডারও নেওয়া যায় এবং সেইভাবে কাজও করা যায়। কিন্তু এই ওয়েদারের জন্য আমরা কাজ তো করতেই পারছি না, ঠাকুরও তো শোকাতে পারছি না, অর্ডারও আমরা বেশি নিতে পারিনি। অন্য অন্যবার পনেরো থেকে কুড়িখানার অর্ডার থাকে, এবছর ওই সাত থেকে আটখানা অর্ডার নিয়েছি। জিনিসের দাম তো ব্যাপক হয়েছে, প্রত্যেকটা জিনিসের দাম, এবং সেই হিসেবে আমরা টাকা পাওয়া তার মানে টাকা পাই না কোনো ক্লাব থেকে। এইভাবে চলছে। আর্থিক অবস্থাও খুব খারাপ, খুব ভালো না।
সংসার চালাতে গিয়েও খুব সমস্যা হয় আমাদের, যার জন্যে আমরা এই জিনিসটাকে তার মানে ধরে তো রাখতেই পারছি না, অন্য কাজে চিন্তা ভাবনা করছি। না, শোকাতে পারছি না, মেন হচ্ছে আমার কাজ এগোতেই পারছি না, শোকানো তো যাচ্ছেই না, আর আমরা কাজ এগোতেও পারছি না। কেন? এই ওয়েদার অবস্থাটা এই খারাপ বলে।
Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.